অনেক দিন হয়ে গেছে বাড়িতে ভালো মন্দ কিছু হয়নি, তো আজকে সবাই ছিল বাড়িতে, চিকেন নিয়ে এলো, বললাম চলো একটু পোলাও বানিয়ে ফেলি। তো দেখো, এই দেখো বড় পাড়া একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওর মধ্যে ঘি, ঘরের বানানো ঘি দিয়ে একটুখানি পোলাও বানাবো। তো একটুখানি না অনেকখানি, আমরা অনেকজন মানুষ তো পোলাওটাও অনেকখানি। দিয়ে এই যে এলাচ দিয়ে দারচিনি, গোলমরিচ, জয়িত্রী সব কিছু দিয়ে এই মশলাটা বানিয়েছিলাম ঘরেই। আর কাজু কিশমিশটাও ঘিয়ের মধ্যে দিয়ে মশলাটা দিয়ে হালকা করে নেড়ে নিলাম। আর চালটা ধোয়া ছিল সাইডে, ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, চালটাও দিয়ে দিলাম। তাতে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলে চালটা, তাতে পোলাওটা সুন্দর গন্ধও হবে, সুগন্ধিও হবে আর টেস্টও হবে। টেস্টটাও খুব ভালো হয় খেতে তাতে করে। আর পোলাওয়ের জলটা আমি সাইডে ফুটিয়ে রেখেছি, কারণ পোলাও জল আর চাল মাপ করে যদি নিয়ে বানানো হয় তাতে করে পোলাও কিন্তু সুন্দর ঝরঝরে হয়, আবার গলেও যায় না। আর বেশি কিছু মশলা দিচ্ছি না, একটু আদা দিলাম, আর বেশি ঝাল মশলা কিছু দেবো না, যেহেতু চিকু খাবে। আর এই যে জলটা দিলাম, জলটা স্যার বলে এলাম যে ফোটানোই ছিল। আর চাল ছিল 6 গ্লাস আর জল হচ্ছে 12 গ্লাস। তো পোলাও যদি এইভাবে বানানো যায়, চাল আর জল ডবল, তো মাপ করে নিয়ে যদি করা হয় তাতে কিন্তু কোনো চিন্তা থাকে না, গলবেও না, শক্ত হবে না। এতে করে কিন্তু পোলাওটা খুব ভালো হয় আর ঝরঝরে হয়। আর এতে খুব শর্টকাটে খুব তাড়াতাড়ি পোলাওটা রান্না হয়ে যায়। আর চিনিটা স্বাদ অনুযায়ী দিলাম, একটু মিষ্টি মিষ্টি যেহেতু বাচ্চাও খাবে, বড়রা সবাই পোলাওটা একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করে। সঙ্গে একটু বিরিয়ানি মশলা দিলাম, কারণ এতেও সুগন্ধিটা আসবে, তো ওটা থাকে, ওই জন্য দিয়েও দিলাম একটুখানি। আর এই যে এইভাবে নাড়াচাড়া করলে যে চিনিটা দিলাম তাতে কিন্তু চিনিটা সুন্দর করে গলে যাবে আর ভিতরেও লেগে থাকবে না। আর এইভাবে একটুখানি ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ওটা ফুটে যায়। আর ফুটে গেলে জলটা কিন্তু চাল পুরো টেনে নেবে। আর যেহেতু মাপের জল দেওয়া আছে চালে, যেহেতু চাল আর জল মাপ করা আছে, তার জন্য কোনো চিন্তাও নেই। তো জলটা একটু টেনে নিলে ঢাকা দিয়ে দিলে কিন্তু বাকি পোলাওটা দমেই হয়ে যাবে। আর বাকি তেজপাতা এগুলো দিলাম না, তার কারণ তেজপাতা দুবারই দু প্যাকেট নিয়ে এলাম, দু প্যাকেটই খুব খারাপ বেরিয়েছে, খুব গন্ধ, সুগন্ধির জায়গায় গন্ধ বেরোচ্ছে, তার জন্য আর তেজপাতাটা দিলাম না। কিন্তু পোলাওয়ে তেজপাতা বেশ ভালোই লাগে, তো ওই জন্য দেওয়া হলো না। এই যে সুন্দর করে নেড়ে নেড়ে নিচ্ছি যাতে ভিতরে না লেগে যায়, লাগবে না যদিও বা। বেশ জলটা টানা টানা হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে দিলে কিন্তু মোটামুটি পোলাওটা দমে হয়েই যাবে। আর ঘিও আমাদের ঘরে বানানো, দুধের সর থেকে ঘিটা বানাই, যে দুধ আমরা 12 মাস খাই সেখান থেকে সর তুলে ঘিটা বানাই। তো ঘিটাও বাজার থেকে কিনে খেতে হয় না, আর মশলাটাও ঘরে বানাই, তাতে করে পোলাওটা খুব তাড়াতাড়ি হচ্ছে। এই যে দেখো হয়ে গেছে আমার পোলাওটা, অফ করে দিলাম। এবার কিন্তু পোলাওটা দমেই হয়ে যাবে। আর এইভাবে পোলাও বানালে চাল আর জলের মাপ করে খুব তাড়াতাড়ি পোলাওটা হয়ে যায়। দেখো এতে কিন্তু সুন্দর ঝরঝরে, এই যে ঝরঝরে দেখো পোলাওটা হয়ে গেছে। একটু চাপ হয়ে যায়, তারপরে চাপটা ভেঙে নিলে পোলাওটা কিন্তু ঝরঝরে হয়ে যায়। আর এই যে চিকেন কষা, চাটনি, দই অনেক কিছুই হয়েছে। চলো টাটা।